নারী যেন এক গোলাপ ফুল, সৌন্দর্যের ভরা, কোমল স্পর্শের অনন্য, যে হাতে নিলে মিষ্টি সুবাস ছড়ায়, কিন্তু তবুও এক শক্ত কাঁটা লুকিয়ে থাকে, যে শুধুই তার আত্মরক্ষার জন্য। নারী যে শুধু প্রেম আর স্নেহের প্রতীক নয়, সে লড়াইয়ের প্রতীক। অতীতের বেদনার রক্তাক্ত হওয়া পাপড়ি, তবুও আপন সৌন্দর্য দিয়ে জয় করে এই জগৎ। তাকে দেখে বোঝাই যায় না কতটা বেদনার ভার সে বহন করে। হাসির আড়ালে লুকিয়ে রাখা অসংখ্য স্বপ্নভঙ্গের গল্প। সে হাসে কারণ জানে জীবনকে হাসি দিয়ে জয় করতে হয়। নারী শুধু প্রেমিকার পরিচয়ে থেমে যায় না, সে মাতা, সে বোন, সে প্রেরণাদাত্রী। গোলাপের মতো প্রতিটি পাপড়িতে ভিন্ন রূপ। একটি পাপড়িতে প্রেমের কোমলতা, অন্যটিতে শক্তি আর সংগ্রামের গল্প। তার হৃদয় গোলাপের মতো নরম, লুকিয়ে আছে যেখানে লুকিয়ে আছে অব্যক্ত ভালোবাসা। সে নিজেকে বিলিয়ে দেয় জীবনের প্রতিটি ক্ষেত্রে, তবু অবহেলায় চুপচাপ দাঁড়িয়ে থাকে। তুমি যদি তার মান বোঝো না, তাকে আঘাত দিলে সে হয়তো প্রথমে কেঁদে ওঠে, তবে তার ভেতরে জন্ম নেয় অপ্রতিরোধ শক্তি, যা কাটার মতো তোমাকে শেখায় নারীকে হেয় করে কেউ জয়ী হতে পারে না। গোলাপের মতো নারীর জীবনে আছে বসন্তের মতো ভালোবাসার দিন, আছে বর্ষার মতো বিষণ্ণতা, আছে শরতের শান্ত সকাল আর শীতের একাকিত্বের রাত। সে কখনো প্রিয়জনের জন্য একটি গোলাপ হয়ে ওঠে, আবার কখনো নিজের স্বপ্ন পূরণে এক শক্ত পাথর হয়ে দাঁড়ায়। এই দ্বৈত সত্তার মাঝে সে গড়ে তোলে তার জীবন। তাকে অবহেলা করো না, কারণ একদিন সে হয়ে উঠবে তোমার সকল প্রেরণার উৎস। সে গোলাপ, সে আলো, সে পৃথিবীর সমস্ত ভালোবাসার প্রকাশ। নারী গোলাপের মতো, সে সৌন্দর্যেও, সে শক্তিও, সে কোমলতাও, সে কঠোরতাও। তাকে ভালোবাসো, তাকে সম্মান দাও, কারণ নারীর জীবন নারী শ্রেষ্ঠের সূচনা।